বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে কুশমন্ডিতে জনসভা করলেন অভিনেতা দেব। মঙ্গলবার কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ের ময়দানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিনের এই জনসভার আয়োজন করা হয়। প্রসঙ্গত, দ্বিতীয় দফায় আগামী 26শে এপ্রিল বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। নির্বাচনের দিন এগিয়ে আসতেই জেলা জুড়ে জোর কদমে প্রচার শুরু হয়েছে তারকাদের। গত কয়েকদিন আগেই বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে গঙ্গারামপুরে রোড শো করেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। পাশাপাশি মঙ্গলবার তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডিতে নির্বাচনী সভা করতে আসলেন অভিনেতা তথা তৃণমূল প্রার্থী দেব। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে তুলে ধরে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে ভোট দেওয়ার কথা বলেন অভিনেতা দেব।
কিছু বছর আগে অবধি ছেলে মেয়েরা পায়ে হেঁটে স্কুলে যেত। আমাদের সরকার সুনিশ্চিত করেছে প্রত্যেকটা ছাত্র ছাত্রী তার সাইকেল নিয়ে বা স্কুলে যাবে সবুজ সাথীর মাধ্যমে। তাহলে ভোটটা কোথায় যাবে? যে বাচ্চাদেরকে নিয়ে ভাবে, যে স্টুডেন্টদেরকে নিয়ে ভাবে। এবারে গরিবের ছেলেমেয়েরাও স্বপ্ন দেখে ডাক্তার হওয়ার, ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু তাদের কাছে অত পয়সা নেই প্রাইভেট ইনস্টিটিউশনে গিয়ে অ্যাডমিশন নেবার। সেইখানেও আমাদের নেত্রী এক পা এগিয়ে স্টুডেন্ট ক্রেডিট কার্ড বার করা হয়েছে, যাতে ছেলেমেয়েরা যারা সত্যি খুব পড়াশোনায় ভালো, যারা অর্থ নেই, স্বপ্নটা সত্যি করার জন্য তাদের পাশেও আমাদের নেত্রী আছে, আমাদের সরকার আছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে। তাহলে আপনারা বলুন ভোটটা কাকে দেবে? আমি একটা কথাও মিথ্যা বলিনি, একটা কথাও যেই প্রকল্পটা আসবে বলে বলিনি, যেই প্রকল্পটা চলছে, যেই প্রকল্পটা আজকে থেকে নয় বছরকে পর বছর চলছে, সেই প্রকল্পেরই কথা বলছি। তাহলে ভোটটা কাকে যাওয়া উচিত? সেখানে কোথা থেকে রাম এলো, কোথা থেকে রহিম এলো সেটা দরকার নেই। আমার ঘরটা ভালো আছে কি নেই, আমার বাবা মা ভালো আছে কি নেই, আমার ছেলেমেয়েরা ভালো আছে কি নেই, সে হিন্দু হোক বা মুসলিম হোক বা যে কোনো কমিউনিটির হোক, এইটাই হওয়া উচিত।
এদিনের এই জনসভা থেকে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকেও শুভেচ্ছা জানাতে ভোলেননি অভিনেতা দেব।
অনেকগুলো বন্ধু বান্ধব আছে যারা বিজেপিতেও আছে, তাদের মধ্যে একটা অন্যতম নাম হচ্ছে সুকান্ত দা, আমার অত্যন্ত প্রিয় মানুষ। সুকান্ত দাকে শুভেচ্ছা যে রাজনীতির ময়দানে যায়, যেই জিতুক না কেন, আমার মনে হয় কি মানুষ যাকে ভালোবাসবে, মানুষ যাকে বিশ্বাস করবে, তারই যেন জয় হয়। তো এই মঞ্চ থেকে সুকান্ত মজুমদারকে অনেক অনেক শুভেচ্ছা রইল। কে জিতবে কে হারবে আমরা 4 জুনে দেখে নেবো, কিন্তু আমি যেহেতু বিপ্লবদার জন্য এসেছি, আমি মন প্রাণ থেকে চাইবো আমার প্রার্থী, আমার দলের প্রার্থী এবং আমার বিপ্লবদা যেন এই সিট থেকে জিতুক।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.